হ্যাঁ, এখানে মাছ মারি ধরলুম আমরা, এই যে মানে <clears throat> দোকান থাকি আইসের পথে মাছ মারি ধরছুম। তো মানে নাতিনি মোর মাছ মারেছে, মাছ মারা শেষ, তাই উঙে বলে বাড়ি যাচ্ছে। তাই মুই জালখান দিত মাছ মুইও চারটে মারুম, মানে খুব সুন্দর মাছ পাওয়া যাচ্ছে। তাই দোকান যাওয়া অবস্থায় আর কি, বাড়ি যাওয়া অবস্থায় মাছ মারি ধরছুম। মাছ মারির যে মোক এত ভাল লাগে, মানে খুবই ভাল লাগে। মাছ মারার একটা আলাদা ইন্টারেস্ট আছে, যাই মারে তাই জানে, যাই না মারে তাই কিছুই জানে না। এই যে মাছ, মাছ এমন মাছ, মানে সব পয়া মাছের বাচ্চাগুলা, মানে এত সুন্দর মাছ ভাবা যায় না। মাছ মানে আজি এই বছরের মধ্যে ফার্স্ট টাইম এই যে দোলার মাছ আজি মারিম, মানে মারি ধরছুম। এলাং দোলার মাছ কোনোদিন খাই নেই, ফার্স্ট টাইম আজকে এই বছরের মধ্যে প্রথম খাইম আর কি। মানে নাতিনি মোর মাছ মারেছে, নাতিনির মাছ মারা দেখিয়া মোর ভাও মানেছে না। নাতিনি গেল বাড়ি, এই যে উঙেড়ে না হলে এইখান জাল। তা মোর নাতিনিটা যেমন জালখান অমন হয়, মানে নাতিনিটা ভালোই, কিন্তু জালখান একেবারে দুইবার চটকি গেল জালখান। হুম, মাছ মারতে মারতে নাতিনিটা মোর বাড়ি গেল। তাই উঙে যাক, মুই আসির করলুম, মুই তাড়াতাড়ি আসিস, জালখান আর তোর ইয়েটা ধরে যাস, মুই তো চলে যাম। এই যে মোর দোকান করা অবস্থায় এই যে এলে জামা প্যান্ট ধরি মুই মাছ মারির নামছুম। বাড়িত এলায় যে কি কবে, বাড়িত গেলে তো মাছ ধরি যাম, মাছ ধরি গেলে তো সবাই খুশি হবে এলায়। এই মাছ, এই মাছ পাওয়া যায় না, কিনতেও পাওয়া যায় না, এত সুন্দর মাছ, পয়া মাছের বাচ্চা। এই যে সবাই মাছ মারেছে, মানে আজি একটা আলাদা রকম ইয়া লাগেছে মাছ মারির সময়, মানে এত সুন্দর মানুষ, মানে সবাই মাছ মারিছে একসঙ্গে, মাছ মারার একটা ইন্টারেস্টই আলাদা। এই দেখ মাছ, মাছ মনে হয় মিস হয় না, প্রত্যেকটা ইয়াতেই মাছ ওঠে। জালখান যদি আরেকখানা বড় হলে তো মনে হয় আরও কিছু মাছ মারা গেল হয়।
দুই মিনিট চার সেকেন্ড।
তা জালখান ছোট না, কি করবো, নাতিনির জাল নিন্দাও না যায়, ওইখান জালতে মাছ মারিয়া নিগাংছে, আরও নিন্দংছে।
পাতলা ব্রিজ আছেন, সেই সুন্দর জালখান।
মানসি কয় না, বলে যেই পাতে দেখায় সেই ঠোয়াতে বলে ঠোঁট মোছে।
হ্যাঁ,
তো সেরকম হচ্ছে কথা, মানে নাতিনির জালতে মাছ মারংছে আর নাতিনির জালকে নিন্দংছে, কেমন হয়ে যাচ্ছে না এটা তোমরাই কও।
থাকিলে তো ভালো হলে।
আচ্ছা, এই যে মাছ, সব পয়া মাছের বাচ্চা, এত সুন্দর মাছ, মাছে মাছ।
হুম
তো হ্যালো, তোমরা যদি কাউ মাছ মারেন চলে এসেন আমার এত্তি। আর বর্ষার দিনত আমার এত্তি মানে গ্রামের বাড়িতে এমন সুবিধা, নদীতেও মাছ, দোলাতেও মাছ, যেটে যাবেন ওটে মাছ, মারলে খাওয়া যায়, না মারলে নাই।
হুম, এইবার সেই উঠছে, এইবার উঠছে ভালো।
মানে যাই মারে তাই ভালোই খায়, আর যাই না মারে তার মুখতেই না চড়ে। তো সেরকম হচ্ছে কথা। মুই আগত খুব মাছ মারছিলাম, মোর মাছ মারার একটা আলাদা এনার্জি আছে, যে এলাং দেখিলে মনে হয় যে একটু মাছ মারি।